মাগো, একটা পূর্ণিমা আছে, কোজাগরী পূর্ণিমা। ওই পূর্ণিমাতে আপনারা ঘরের লক্ষ্মী ওই যে পুজোটা করবেন, হ্যাঁ, কোনোদিন একা লক্ষ্মীকে পুজো করবেন না, লক্ষ্মী নারায়ণ ছাড়া থাকতে পারে না। কিভাবে পুজো করবেন? লীলাটা কি? Naroder নবজন্ম। গোলক হতে এলেন হরি মর্তধামে নেমে,
গোলক হতে এলেন হরি মর্ত ধামে নেবে, গোলক হতে এলেন হরি মর্ত ধামে নেবে।
মৃত্যু নামের পরোয়ানা দিলেন পরায়ে,
মৃত্যু নামে পরোয়ানা দিলে পরায়ে, মৃত্যু নামে পরোয়ানা দিলে পরায়ে।
মানুষ বলে ভগবান এ কি তোমার বিধান,
মানুষ বলে ভগবান এ কি তোমার বিধান,
কিভাবে পাবে মানুষ অমূল্য রতন?
বলো কিভাবে পাবে মানুষ অমূল্য রতন, বলো কিভাবে পাবে মানুষ অমূল্য রত্ন।
বলো বলো ভগবান,
বলো বলো ভগবান,
বলো বলো দয়াময়,
বলো বলো ভগবান,
বলো বলো কৃপাময়,
বলো বলো ভগবান,
কিভাবে পাবে মানুষ অমূল্য রতন?
বলো কিভাবে পাবে মানুষ অমূল্য রত্ন।
ও মায়েরা, ভালো করে শুনুন। আমি যদি জিজ্ঞাসা করি ভগবান কোথায় থাকেন, এই হরিবাসরটা পুরনো, দীর্ঘদিন হচ্ছে, তাহলে পুরনো হরিবাসর, মিথ্যে কথা বলবেন না মা, এতদিন হরিনাম শুনেছেন, ঠিক করে বলুন তো ভগবান কোথায় থাকেন? এই দেখুন মা, ওখানে একটা মা বলছে ও ও হো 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 হো, উনি বলছেন অন্তর্যামী আমার অন্তরে থাকে। আচ্ছা আপনারা বলুন তো মা, যে ধরে দাঁড়ি পাল্লা তার নেই হরি আল্লাহ। যারা ব্যবসা করে মিথ্যে কথা না বললে চারতলা বাড়ি হাঁকাতে পারবে? মা বাবাকে যারা ভাত কাপড় দেয় না, তারা যদি বলে ভগবান আমার অন্তরে থাকে, জুতো মারা কল হয়ে যাবে না? ভালো করে শুনবেন মা, আমরা মা বাবাকে পছন্দ করি না, মা বাবাকে দেখতে পারি না, নিজের মাকে প্রণাম করিনি, তবে জানো দিদি, বউয়ের মাকে প্রণাম করি, করতেই হবে। ভগবান থাকবে, এখানে থাকবে। এই যে দাদা বলছে অন্তর্যামী আমার অন্তরে আছে, লক্ষ্য রাখুন ভক্তমণ্ডলী মায়েরা, সত্যি যদি ভক্ত হতে না পারি অন্তর্যামী অন্তরে থাকবে না। আর মুখে মুখে বললে হবে না আমি ভক্ত। ভক্তের কতগুলো লক্ষণ আছে। সকালবেলা উঠে যদি পাড়ার ছেলেরা বলে, দাদা এবছর হরিবাসরের জন্য পাঁচশো টাকা চাঁদা দিতে হবে। তুই হরিনাম বন্ধ করে দে, গলায় মালা পরে সে যদি বলে আমি ভক্ত, মানাবে? তাই কাজের কাজ না করলে ভক্ত হওয়া যাবে না। তাই আপনারা শুনে রাখুন, হ্যাঁ, ভগবান অন্তর্যামী যারা তার অন্তরে থাকে না। হ্যাঁ, অনেকে গলায় মালা পরেছেন, মা বাবাকে ভাত কাপড় দেয় না, বৃন্দাবনে যাচ্ছেন ভগবানকে সেবা দিতে, ভগবান জানতে পারলে, এটা কে বলতো? ও ভাই, হরিনামের দিকে, বাসরের দিকে পিছন ফিরে দাঁড়িয়ে হরিনাম শুনতে নেই। কি বলছি বুঝতে পারছেন মা? স্কুলে যেতে গেলে কতগুলো নিয়ম আছে, তাই হরিবাসরে এসেছেন, শুনুন। তা ভক্তমণ্ডলী, যে কথাটা বলছিলাম, আপনি ভগবানকে পেতে গেলে মা বাবাকে ভাত কাপড় দিচ্ছেন না, গলায় মালা পরে বৃন্দাবনে যাচ্ছেন, ভগবান জানতে পারলে মুড়ো ঝেঁটা দিয়ে কাপসা কেটে দেবে। তাহলে ভগবান কোথায় থাকেন? আপনি ঠিক বলেছেন, অন্তরে। কাদের অন্তরে? ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন টাকা মাটি, মাটি টাকা। আমি যদি বলি টাকা মাটি মাটি টাকা, আপনাদের ক্লাবের ছেলেরা বলবে ভাই তুমি যখন বলছো টাকা মাটি মাটি টাকা, গান গেয়েছো আমাদের পূর্ব রাজা রাজডাঙ্গা ইন্দু পার্ক থেকে এক ঝোড়া মাটি নিয়ে ঘর যাও। আমি ঝোঁকের মাথায় এক ঝোড়া মাটি নেব, রাত একটার সময় যদি ঘরে যাই, বউটা খুল খিলটা খুলে কুকুর তাড়া বাউন পাড়া করবে। বোঝা গেল? তাই টাকা দিয়ে মুখ মেরে দেব। আপনারা কি ভাবছেন চোখের সামনে এত মারাত্মক অন্যায় করলো, সিবিআই ইডি কিছু করতে পারলো? টাকা দিয়ে মুখ মেরে দেব। যাবেন কোথায় আপনারা? তাই জেনে রাখবেন, যারা এইরকম কাজ করে অন্তর্যামী তাদের অন্তরে থাকে না। তবে হ্যাঁ, ঠাকুর রামকৃষ্ণ যদি বলতে পারতো, আসতে ঠাকুর রামকৃষ্ণ যদি বলতে পারতেন অন্তর্যামী আমার অন্তরে আছে, তাহলে ঠিক আছে। কেন? তিনি টাকাকে মাটি ভাবতেন। মনে থাকবে মা? তাহলে শুনুন, তাহলে ভগবান কোথায় থাকেন? আমি যেমন আমার পাড়ায় থেকে আপনাদের পাড়ায় হরিনাম গাইতে এসেছি, ভগবান এসেছে গোলক থেকে। তাই গোলক হতে এলেন হরি মর্ত ধামে নেমে,
গোলক হতে এলেন হরি মর্ত ধামে নেমে,
নিতু নামের পরওয়ানা দিলেন পরায়ে,
নিতু নামে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি।
দিলে পরায়ে, নিতু নামে পরয়ানে দিলে পরায়ে।
মানুষ বলে ভগবান এ কি তোমার বিধান,
মানুষ বলে ভগবান এ কি তোমার বিধান,
কিভাবে পাবে মানুষ অমূল্য রতন?
বলো কিভাবে পাবে মানুষ অমূল্য রতন?
বলো বলো দয়াময়,
বলো বলো দয়াময়,
বলো বলো কৃপাময়,
বলো বলো দয়াময়
ভগবান।
ভোগ।
লক্ষ্য রাখুন মায়েরা, আমরা মানুষ, আমাদের মধ্যে কতগুলো গুণ আছে? মানুষের পঞ্চাশটা গুণ, দেবতাদের পঞ্চান্ন গুণ, আর ভগবান চৌষট্টি গুণ গুণ। তাই লক্ষ্য রাখুন মা, মানুষের অনেক ক্ষমতা আছে, কিন্তু শেষ পর্যন্ত দিদি গো পটল ডাঙায় যেতে হয়। এই যে এত বাঁকিয়ে চোখ রাঙিয়ে কথা বলছেন, হরিনাম শুনতে শুনতে ট্যাংরা মাছ ধরছেন, ঘুমাচ্ছেন। ট্যাংরা মাছ ধরুন, কিন্তু পটল ডাঙায় মানে মৃত্যু আমাদের হবে। তাহলে পঞ্চাশটা গুণ পেয়ে আমরা মারা যাব। দেবতারা পঞ্চান্ন গুণ সম্পন্ন, তাদের মৃত্যু হবে না। ভগবান চৌষট্টি গুণ সম্পন্ন, তিনি অমরত্ব পেয়ে গেছেন। তখন ভগবান বলেছিল, এই আজকে আমরা বলেছিলাম ভগবান আমরা কিভাবে বেঁচে থাকবো? মাগো কোনোদিন মারা যাবেন না, বেঁচে থাকবেন চিরকাল মর্তধামে। হাত তুলুন তো, আমি দেখে ঘর যাব। কারা কারা বাঁচতে চান? মাগো ওই দিদি ভাইটা বুড়ো বয়সে এখনো বাঁচতে চায়। বৌমার মুখ ঝামটা দেয় না। মাগো যেভাবে জোর দিয়ে বলছে, এক সপ্তাহ পর থেকে ওর ব্যায়ামও শুরু হবে। কলিকালের বউরা ভালো, ভাব করে বিয়ে করে যে তিন মাস আগে, তিন মাস পরে ডিভোর্স। এই তো এই যন্ত্রদের চেহারা, এরা আবার ভালো। সতী সাবিত্রীর যুগ চলে গেছে, আপনি ভালো বলছেন বটে, কিন্তু যে কোনো ভালো, পাশের ঘরে যখন আগুন লেগেছে, যে কোনো মুহূর্তে ওই আগুনটা আপনার ঘরে লেগে যাবে। তাই ভালো বলতে আপনি পারেন, কিন্তু ভালো থাকতে আপনাকে দেওয়া হবে না। তাই শুনে রাখুন কিভাবে আপনি অমরত্ব পাবেন, মানে বেঁচে থাকবেন কিভাবে। বিবেকারে বৈরাগ্য ক্ষমা যাদের আছে,
বিবেকার বৈরাগ্য ক্ষমা যাদের আছে,
এ জগতে তারা কেবল অমরত্ব পাবে।
এ জগতে তারা কেবল অমরত্ব পাবে।
শুনুন মায়েরা, কারা অমরত্ব পাবে? ও দিদি মিথ্যা কথা বলবেন না, এটা প্রমাণ। আচ্ছা, আপনার শাশুড়ি আছেন, ননদি আছেন, আপনার তিন ভরি হারটা আপনাদের ননদের গলায় কাল সকালে পরিয়ে দেবেন, আর বলবেন আর নেবো না, তুই পর বোন। হুম, নিজে না খেয়ে শাশুড়িকে খাওয়াবেন।
যতই ঘট ঘট করে মাথা নাড়ুক, ও মাতা কিন্তু তারা যখন কার্যক্ষেত্রে প্রমাণ হবে না। কেন জানেন? মানুষ নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসে না। কি আপনি বলবেন? আমিও পাঁচ ভাইয়ের দাদা, কি বলছি বুঝতে পারছেন? আজকে যেটা বলছি কালকে সেটা আমি মেনে গুনে চলি না। কেন? এটা কলিকাল, আপনি যেটা ভাবছেন সেটা হবে না। দাদা, আপনি যেটা ভাবছেন সেটা হবে না, আমি যেটা ভাবছি সেটা হবে না, ভগবান যেটা ভাববে সেটাই হবে। তাহলে বোঝা গেল? তাই কলিকালের বউরা শাশুড়িকে মানে না, ননদকে মানে না, শ্বশুরকে মানে না। তাই মাগো, এরা অমরত্ব পাবে না। বোঝা গেল? একটা না একটা ভুল আপনি করে যাচ্ছেন। যারা সত্য কথা বলতে পারে আস্তে আস্তে, তারা ভগবানের কোলে শুয়ে পড়ে থাকে। সারাদিনই হিসেব করে মনে মনে বলুন, আমাকে বলতে হবে না। একটাও মিথ্যে কথা বলেছেন না মা? একটা কেন, অনেকগুলোই মিথ্যে কথা বলেছি, বুঝতে পারছেন? তাহলে তারা তো অমরত্ব পাবে না। তাই ভগবান ঠিক করলেন, এই মর্তধামে আমার ভক্তরা আসবে, তারা যাতে অন্ন পায়, বস্ত্র পায়, বাসস্থান পায়, শিল্প পায়, সাহিত্য পায়। এই ভেবে ভগবান তার ডান দিক থেকে প্রথম যে দেবতাকে সৃষ্টি করলেন, নারায়ণ নারায়ণ হে মধুসূদন,
নারায়ণ নারায়ণ মধুসূদন,
নারায়ণ নারায়ণ হে মধুসূদন,
নারায়ণ নারায়ণ মধুসূদন,
নারায়ণ। আপনারা অনেকে নারায়ণকে ভগবান বলেন না, নারায়ণকে ভগবান বলেন তো, কিন্তু না, ভগবানের নাম শ্রীহরি। বুঝতে পারছেন? একশো আটটা নামের মধ্যে আসল নাম হলো শ্রীহরি। আমার অনেকগুলো নাম আছে গো মা, খাতা কলমে যে নামটা আছে সেটার নাম শ্রী সুশীল রায়। আর আমার বউ যেটা বলে ডাকে, হ্যাঁ দেখে তাতেও সাড়া দিই গো দিদি। তাহলে বুঝতে পারছেন? তাই ভগবানের অনেকগুলো নাম হতে পারে, আসল নাম হলো শ্রীহরি। আর ভগবান যাকে সৃষ্টি করলেন তার নাম নারায়ণ। স্কুলের হেডমাস্টার মশাই আছেন, চাকরও আছেন। চাকরকে যদি বলেন হেডমাস্টার মশাই আপনি ভালো আছেন, চাকর মনে মনে করবে আমার চোদ্দ পুরুষ ধন্য হলো। হেডমাস্টার মশাই কি ভাববে? চাকরকে যদি হেডমাস্টার বলেন তাহলে হেডমাস্টার ভাববে না ওরা কি আমাকে শালা বলবে? তাই আজকাল ব্যামো খারাপ হয়ে গেছে মা, একটু দেখতে শুনতে ভালো, ওরা কত গলায় মালা ঝুলিয়েছে, আমাদের ভগবান এসেছে, ভগবান এসেছে। হুম, যাকে তাকে ভগবান বলবেন না, ভগবানকে ছোট করা হয়। তাই ভগবান যখন যাকে প্রথম সৃষ্টি করলো তার নাম নারায়ণ। কিন্তু নারায়ণ লক্ষ্মী ছাড়া থাকতে পারে না। ভক্তমণ্ডলী মায়েরা, সেই নারায়ণকে বললে, শোনো নারায়ণ, তুমি মর্তধামে যাবে, মর্তধামে গিয়ে পালন করতে হবে, কিন্তু আমি একা থাকতে পারবো না, আমার পাশে লক্ষ্মী থাকবে। কি বলছি বুঝতে পারছেন মায়েরা? তাই আমাদের পালন কর্তা ভগবান আমাদের ওখান থেকে পাঠিয়েছিলেন, কিন্তু আমাদের দায়িত্ব নিয়েছিলেন পালনকর্তার দায়িত্ব লক্ষ্মী নারায়ণ। তাই কাল দুর্গাপুজোর পরে ওই যে মাগো একটা পূর্ণিমা আছে, কোজাগরী পূর্ণিমা, ওই পূর্ণিমাতে আপনারা ঘরের লক্ষ্মী ওই যে পুজোটা করবেন। হ্যাঁ, কোনোদিন একা লক্ষ্মীকে পুজো করবেন না, লক্ষ্মী নারায়ণ ছাড়া থাকতে পারে না। কিভাবে পুজো করবেন? এটা ব্রাহ্মণদের পুজো নয়, বৈষ্ণবদের পুজো নয়, আপনারা ঘরের লক্ষ্মী, আপনারা পুজো করবেন। কিভাবে? স্বামীকে পাশে বসাবেন, সারা রাত জেগে থাকবেন, চার পরে চারবার পুজো। আমার বউটা না মা এমনি রাত বারোটা একটা পর্যন্ত জেগে থাকে জানো দিদি, আর লক্ষ্মী পুজোর দিনে পেঁয়াজ আর পান্তায় খেয়ে ওই যে ঘুমায়, লাথি মেরে ও তুলতে পারিনি। তাই ঘরের লক্ষ্মী আমার ঘরে থাকে না।
কি বলছি?
তাই ঘরের
নমস্কার, যারা ভোগ সেবা নিতে চান।